না, উনি আমার মা না। আমি বলছি না উনি আমার মা না। এই, তুমি কি পাগল হয়ে গেছো?
আপনাকে আমি
না বাবা, আমার তো ইচ্ছে করছে আমি ওকে আমার জুতা খুলে পিটাই।
আরে কি ব্যাপার, তুমি ডানে না গিয়ে তুমি বামে যাচ্ছ কেন?
স্যার আপনি কোনো চিন্তা করবেন না, আপনাকে একটা জায়গায় নিয়ে যাচ্ছি।
আরে দেখো আমার মিটিং আছে, তুমি আমার কোথায় নিয়ে যাচ্ছ?
স্যার এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছি যেখানে গেলে আপনি অবাক হয়ে যাবেন।
দেখো আমার মিটিং আছে, আর্জেন্ট মিটিং, আমার অফিসে যেতে হবে, আমি কোথাও এখন যাব না।
হ্যাঁ স্যার, আপনি একদম চিন্তা করবেন না, আপনি জাস্ট একটু চুপ করে বসেন, আমি আপনাকে নিয়ে যাচ্ছি। আপনার ইম্পর্টেন্ট মিটিংয়ের থেকে অনেক ইম্পর্টেন্ট একটা জায়গা স্যার।
দেখো আমি কোথাও যাব না এখন, তুমি তাড়াতাড়ি গাড়ি গাড়ি ঘুরাও। আমি বলছি গাড়ি ঘুরাও। এই নাকি তুমি আমাকে কিডন্যাপ করতেছো?
আপনি যদি মনে করেন আমি আপনাকে কিডন্যাপ করতেছি তাহলে আপনাকে আমি তাই করতেছি।
কি বলতেছো, তোমার মাথা ঠিক আছে? তুমি আমার একটা ড্রাইভার, আর ড্রাইভার হয়ে তুমি মালিককে কিডন্যাপ করবে?
জি স্যার, আপনি যা মনে করবেন তাই। এখন একদম চুপ থাকেন আর আমি যেখানে নিয়ে যাচ্ছি সেখানে চল।
গাড়ি থামাও বলছি, গাড়ি থামাও। আমি যাব না তোমার সাথে, গাড়ি ঘোরাও। আরে কি করছো তুমি? আরে কি ব্যাপার, এখানে কেন থামালা? আরে
দেখুন তো, চিনতে পারেন কিনা?
রাস্তার একটা মহিলাকে আমি চিনতে যাবো কেন?
রাস্তার মহিলা, ভিখারি, তাই না? কি স্যার, এখনো চিনতে পারতেছেন না?
মা?
হ্যাঁ মা, আপনার জন্মদাত্রী মা, যে মানুষটা আপনাকে 10 মাস 10 দিন তার গর্ভে ধারণ করছে, এই সেই আপনার মা।
না, উনি আমার মা না।
কি আপনার মা না?
বাবা
না, উনি আমার মা না।
আপনার মা না?
আমি বলছি না উনি আমার মা না।
এখনো মিথ্যা কথা বলে যাচ্ছেন। ছি, কতটা নির্লজ্জ আর কতটা বেহায়া হইলে একটা মানুষ এরকম কথা বলতে পারে। এই মানুষটা আপনার মা না? এই মানুষটাকে এখনো আপনি অস্বীকার করতেছেন? স্যার, আপনার বিবেকটা কোথায় গিয়ে দাঁড়াইছে? একটাবার ভেবে দেখছেন বিবেকটা আপনার কোথায় গিয়ে দাঁড়াইছে? নিজের জন্মদাত্রী মাকে আপনি চিনতে পারতেছেন না, তাকে আপনি অস্বীকার করতেছেন।
এই মাটা আপনাকে 10 মাস 10 দিন তার গর্ভে ধারণ করে আপনাকে পৃথিবীর আলো দেখাইছে। এই যে আজকে এত বাড়ি গাড়ি টাকা পয়সা অর্থ সম্পত্তির বড়াই করতেছেন না, এই টাকা পয়সাগুলো কার জন্য হয়েছে? এই মানুষটা যদি আপনাকে জন্ম না দিত, আপনাকে মানুষের মতো মানুষ না করতো, তাহলে এত কিছু আপনি দেখতে পারতেন না।
এই তুমি কি পাগল হয়ে গেছো? তুমি সামান্য একজন ড্রাইভার হয়ে তুমি একজন মালিকের গায়ে হাত তুলতেছো?
হ্যাঁ, আমি একজন সামান্য ড্রাইভার হয়ে আপনার গায়ে হাত তুলছি। আমি হাত তুলতে বাধ্য হয়েছি, আপনি আমাকে বাধ্য করছেন। এই সামান্য একজন ড্রাইভার, মাত্র 15,000 টাকা যার স্যালারি, এই মানুষটা তার মাকে মাথায় তুলে রাখে। তার মা যখন যেটা চায় তখন তার সামনে হাজির করে দেয়। আমার পুরো দুনিয়া একদিকে, আমার মা একদিকে। আর আপনি, আপনার কাছে তো কোনো কিছুর অভাব নাই, বাড়ি গাড়ি টাকা পয়সা অর্থ সম্পত্তি সবকিছু অঢেল। আর সেই মানুষটার মা কিনা আজকে রাস্তার ভিখারি। আমি কাকে কি বলতেছি? মায়ের ভালোবাসা বোঝেন আপনি? হ্যাঁ, ফিল করছেন কখনো? আমার মা, আমি যতক্ষণ পর্যন্ত বাড়িতে না যাব ততক্ষণ পর্যন্ত আমার মা খাবারটা নিয়ে বসে থাকে। কেন বসে থাকে জানেন? আমার মাকে আমি ততটুকু ভালোবাসতে পারছি, ততটুকু জায়গা দিতে পারছি, ততটুকু সম্মান করতে পারছি, যার জন্য আমার প্রতি আমার মায়ের মমতা, আমার মায়ের মমতা আমি বলে শেষ করতে পারবো না। আমি না আপনাকে বুঝাইতে পারবো না। বিবেক বোধটাকে একটু জাগ্রত করেন না। নিজের মাকে কেন অস্বীকার করতেছেন? আরে মা এখনো বেঁচে আছে, যখন এই মাটা মরে যাবেন আল্লাহ না করুক, তখন আপনি বুঝতে পারবেন যে মা হারানোর ব্যথা কতটুকু। আপনার দুনিয়াতে সবকিছু থাকতে পারে, কিন্তু যদি আপনার কাছে মা না থাকে তাহলে দুনিয়াতে সবকিছু থেকেও কিচ্ছু থাকবে না। বাহ, এখনো চুপ করে আছেন। ঠিক আছে, আজকে তো আমি আপনাকে স্বীকার করাবই। কেউ যখন স্বীকার করে না তখন তাকে কিভাবে স্বীকার করাইতে হয় সেটা আমি খুব ভালো করে জানি। আপনাকে আমি
না বাবা, আমার কলিজার টুকরার গায়ে আর একটা হাতও দিও না বাবা, অনুরোধ করতাছি। আরে তুমি যতগুলো আঘাত করছো সবগুলো আমার কলিজায় লাগছে। আমার এতটুকু এতটুকু সন্তান আমি তিল তিল করে এত বড় করছি, অনেক কষ্ট হয়েছে বাজান। আমার সোনার টুকরার গায়ে তুমি হাত দিও না বাজান। দেখো না কি সুন্দর সাহেব সাজছে, আমার দেখে মনটা ভইরা গেছে গা। আমার ছেলে যে সুখে আছে আমি মহা খুশি। আল্লাহ তুমি আমার ছেলেরে ভালো রাখো। আমি যত কষ্টই করি না কেন বাজান, আমার কোনো কষ্ট নাই। দেখো না আমার সোনার টুকরা কেমন ঝলমল করতেছে, আমার দেখা চোখটা জুড়ায় গেছে, বুকটা ঠান্ডা হয়ে গেছে।
দেখছেন, এটাকেই বলে মায়ের মমতা। তার সাথে আপনি এত বড় অন্যায় করছেন, তারপরেও এই মানুষটা আপনার জন্য দোয়া করতেছে। আপনি ভালো আছেন সেটা দেখে সে খুব খুশি। আরে এতটুকু বিবেকবোধ যদি এখনো ভিতরে থেকে থাকে, মাকে স্বীকার করেন, নিজের বিবেকবোধটাকে একটু জাগ্রত করেন স্যার।
আপনি কেমন সন্তান? হ্যাঁ, আপনার কি লজ্জা করতেছে না? কিন্তু আপনাকে দেখে তো আমার নিজের লজ্জা করতেছে।
আপনি একজন সন্তান হইয়া নিজের মাকে পর্যন্ত অস্বীকার করতেছেন। আপনার আসলে কঠিন থেকে কঠোরতম শাস্তি হওয়া উচিত।
ভাইয়া, আপনি এই কুলাঙ্গারকে কি শাস্তি দিয়েছেন সেটা আমি জানি না, কিন্তু আমার তো ইচ্ছা করছে আমি ওকে আমার জুতা খুলে পিটাই।
হ্যাঁ, আপনারা ঠিকই বলছেন, আমার মতো সন্তান থাকার চেয়ে না থাকা অনেক ভালো। আমার অনেক টাকা পয়সা থাকার সত্ত্বেও আমার মা কিনা রাস্তায় ঘুমায়, রাস্তায় থাকে, ভিক্ষা করে। আসলে আমি মানুষ হয়েছিলাম বস্তির ভিতরে, তো হঠাৎ করে বড় লোক হয়ে গেছি, তো এই কারণে কে আমার মা কে আমার বাবা ছিল এগুলো নিয়ে আমি কখনো ভাবিই নাই। হঠাৎ করে যদি অনেক টাকা পাওয়া যায় একটা মানুষ, তখন সব কিছু ভুলা যায়, পিছনে সব কিছু ভুলা যায়। এই যে গাড়ি বাড়ি সব কিছু আছে আমার, কিন্তু কে আছে আমার সাথে? কেউ নাই। আমি এখন বুঝতে পারতাছি যে মা কি জিনিস। আমি মায়ের সাথে অন্যায় করেছি। মা!
ও বাজান, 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 ওঠ বাজান, বাজান, তুই যে আমার কাছে আইছিস, আমার আর কিছু লাগবো না বাজান।
তুমি আমার
বাজান, বাজান।
মা।